আপনারা যারা নতুন ফেইসবুক কিংবা ইউটিউবে কাজ করার জন্য আগ্রহ কিংবা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, টেনে দেখবেন না, কারণ বলা তো যায় না কত সেকেন্ডে এবং কোন জায়গাটায় গুরুত্বপূর্ণ একটি কথা বলে ফেলি। এজন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের এই ভিডিওটি নতুনদের জন্য, কারণ হচ্ছে যে নতুন যারা এই সাইটগুলোতে ইনকামের জন্য আসতে চাচ্ছেন তারা হয়তো দোটানার মধ্যে পড়েছেন যে ফেসবুকে কাজ করব নাকি ইউটিউবে কাজ করব, কোন সাইটটা কাজ করলে আমি দ্রুত এগিয়ে যাব এবং দ্রুত ইনকাম করতে পারবো বা আমার একটা ইনকামের সোর্স হবে। এরকম চিন্তা ভাবনা নিয়ে যারা দু হাজার পঁচিশ সালে ফেইসবুক কিংবা ইউটিউবিং শুরু করার শুরু করেছেন কিংবা এখন যারা করতে চাচ্ছেন তারা আপনারা শুরু করুন, ফেসবুকেও শুরু করুন, ইউটিউবেও কাজ শুরু করুন। এখন এই দুয়ের মধ্যে পার্থক্য কি, ফেইসবুক আর ইউটিউব আপনাদের জন্য কোনটা ভালো হবে এই সময়টা এসে? বিশেষ করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কিন্তু ফেসবুকে হিউজ পরিমাণে ডলার ইনকাম করেছে মানুষ, বিশেষ করে রিলস ভিডিও থেকে কোটি কোটি টাকা ইনকাম করেছে। কেউ জমি করে কিনেছে, কেউ বাড়ি করেছে, কেউ এমনকি বিদেশেও পাড়ি দিয়েছে ফেসবুকের টাকা দিয়ে। শুধুমাত্র রিলস আপলোড করেই তারা কিন্তু এই টাকাটা ইনকাম করেছে। এখন কথা হচ্ছে তারা যে তারা যে ইনকামটা করেছে এটা কিন্তু তারা সেই আগে থেকে তাদের পেজ ছিল, আগে থেকে কাজ করে আসছে, এজন্য তারা ইনকামটা খুব দ্রুত এবং সফল হয়েছে ইনকাম করতে। কিন্তু দু হাজার পঁচিশে এসে কিন্তু ফেইসবুক একদমই ড্যামেজ হয়ে গেছে, এখানে কিন্তু ইনকাম একদমই দিচ্ছে না। নতুন আপডেট আছে, নতুন আপডেট অনুযায়ী দু হাজার পঁচিশে কিন্তু ফেইসবুক তেমন ইনকাম দিচ্ছে না, একদম কমিয়ে দিয়েছে, বিশেষ করে রিলস ভিডিও থেকেও একদম কমিয়ে দিয়েছে। এখন হয়তো টেক্সট থেকে টুকিটাকি কেউ ইনকাম করতে পারছে, যাদের পুরনো পেজ কিছু ভিউ পাচ্ছে এবং তারা কিন্তু কিছুটা ইনকাম করতে পারছে, তবে হিউজ না, আগের মতো পারছে না তারা। এখন কথা হচ্ছে যারা নতুন ফেইসবুক শুরু করবেন তাদের জন্য টাফ হবে, তার তাদের এরকম দু বছর তিন বছর যাবে, এরপরে আপনার একটা ইনকামের দেখা মিলতে পারে, তবে ভালো ভালো একটা ইনকামে দেখা মিলতে পারে। তারপরে মনিটাইজেশনের একটা ব্যাপার আছে, কন্টেন্ট মনিটাইজেশন, তারা বিভিন্ন রকমের নতুন আপডেট দিয়ে তারপর কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে থাকে ফেইসবুক কর্তৃপক্ষ থেকে। বাট সেটা একটু টাফই, কারণ হচ্ছে বিভিন্ন রুলস মেনে কাজ করতে হবে। এখন টাফ হলে যে আপনি শুরু করবেন না এরকম না, আপনি শুরু করে দেন, একদিন না একদিন অবশ্যই সফল হবেন। এ হচ্ছে ফেইসবুক এবং ইউটিউবের সাইট। ইউটিউব যেটা করেছে দু হাজার পঁচিশে, যদিও ইউটিউব বেশি একটা পরিবর্তন করেনি, ইউটিউব ইউটিউবের মতোই আছে এবং বিশ্বের মধ্যে ইনকামের এটি একটি দ্বিতীয় প্ল্যাটফর্ম ইউটিউব। এখানে কোনো বেশি একটা ঝামেলা নেই, আপনাকে শুধু ওয়াচ টাইমটা পূরণ করতে হবে আর হচ্ছে এক হাজার জন সাবস্ক্রাইবার আপনার পূরণ করতে হবে। এই শর্তটা যদি আপনি পূরণ করতে পারেন তাহলে আপনার ইনকামটা ইউটিউব থেকে শুরু হবে। এখন ইউটিউব এমন একটা সাইট, এখানে কিন্তু আপনার আপনার কন্টেন্টের প্রতি হচ্ছে লক্ষ্য রাখতে হবে। ইউটিউব হচ্ছে কন্টেন্ট মানে অডিয়েন্স ধরে রাখা আর হচ্ছে কন্টেন্টের কোয়ালিটি ভালো হতে হবে, তাহলে আপনি ওখানে সাকসেস এবং ওখান থেকে ভালো একটা পরিমাণে আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি মনিটাইজেশনটা পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে আমি আপনাদের, যদিও আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি এই মুহূর্তে ফেইসবুক শুরু করব না ইউটিউব শুরু করব, এক্ষেত্রে আমি আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে যে আপনারা ফেইসবুক এবং ইউটিউব দুটোই শুরু করবেন, কিন্তু ফোকাসটা দিবেন আপনি ইউটিউবে। এখন দেখা গেল যে অনেকেই চাকরি বাকরি করেন, বিজনেস করেন, তার পাশাপাশি শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দু জায়গায় সময় বেশি দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একদিকে ফোকাস করতে হবে। আর একদিকে ফোকাস করলে আমি আপনাকে যে পরামর্শটি দিব সেটা হচ্ছে যে আপনি ইউটিউবের দিকে বেশি ফোকাস দেবেন, ফেসবুকে তাহলে আপনি পারবেন না, কারণ ওখানে আপনি ধৈর্য হারা হয়ে যাবেন। আর যদি আপনি ইউটিউবের দিকে একটু ফোকাস বেশি দেন, আপনি এখানে সফল হবেন। এখানের অডিয়েন্সটা ধরতে পারলে আপনি প্রতি মাসে আপনার একটা চলার খরচ সেটা আপনি উঠিয়ে নিতে পারবেন। এখানে ডলারের পরিমাণও কমানো হয় না এবং এখানে কোনো নতুন কোনো আপডেট বা বিভিন্ন ধরনের ঝামেলাও ইউটিউব থেকে এখনও করেনি। এখন পর্যন্ত ইউটিউব নির্ভেজাল এবং খুব সুন্দর একটি প্ল্যাটফর্ম আপনার জন্য।